হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Our Ordinary Days. বর্তমানে অনেক গরম পড়েছে, এই গরমে বেলের শরবত খেতে খুবই মজা। এই গরমে ঠান্ডা বেলের শরবত খেলে পেট যেমন ঠান্ডা হয়, তেমনি মন প্রাণ প্রশান্তিতে ভরে যায়। এই বেলের শরবত হেলদি একটা শরবত। এখানে আমি একটা বেল ভেঙে নিয়েছি, তারপর চামিচ দিয়ে আমি পাকা বেল উঠিয়ে নিলাম। এখন এই বেলের মধ্যে আমি অল্প পরিমাণে পানি দিয়ে নিব। এখন এই বেলের মধ্যে যে বিচিগুলি আছে সেগুলি আমি বেছে বেছে উঠিয়ে নিব। বেলের মধ্যে যদি বেলের বিচি থেকে যায় তাহলে শরবত খেতে তিতা লাগে। সবগুলো বিচি বেছে নিয়েছি, তারপরে এখন ফেলে দিলাম। বেলের মধ্যে অল্প পানি দিয়ে আমি হাত দিয়ে ভালোভাবে বেল মেখে নিব যাতে সব রস বের হয়ে যায়। এই বেলের শরবত পেটের জন্য খুবই উপকারী।
এই বেলের মধ্যে আমি ছয় গ্লাসের মতো পানি দিয়েছি।
তারপরে হাত দিয়ে আবারও ভালোভাবে চটকিয়ে তারপরে একটা ছাঁকনিতে ছেঁকে নেব। আমরা পাঁচ থেকে ছয় গ্লাস শরবত তৈরি করব, এই কারণে আমি ছয় গ্লাসের মতো পানি দিয়ে দিয়েছি। বেল ছেঁকে নেওয়া হয়ে গিয়েছে। এখন ভালোভাবে একটু
হাত দিয়ে চেপে চেপে রস বের করে নেব। এই আঁশগুলো এখন ফেলে দেব।
এখন এই বেলের মধ্যে আমি দুধ দিয়ে দিব। এখানে আমি তিন টেবিল চামচ দুধ দিয়েছি। এখানে পাউডার দুধ যার যার টেস্ট অনুযায়ী দিয়ে দিতে পারেন, কেউ কম বা বেশি দিতে পারেন। পাউডার দুধ দেওয়ার পর আমি ভালোভাবে নাড়া দিয়ে মিশিয়ে নিব। পাউডার দুধ দেওয়ার পরে বেলের শরবত রেখে দিলে একটু ঘন হয়ে যায়। এরপর আমি এর মধ্যে চিনি দিয়ে দেব। চিনি দিয়ে দিলাম চার টেবিল চামচ। চার টেবিল চামচ চিনি দেওয়ার পরে আমি আবারও ভালোভাবে চিনিটা মিশিয়ে নিব। যতক্ষণ পর্যন্ত চিনি মেশানো না হয় ততক্ষণ পর্যন্ত নাড়তে থাকব। তৈরি হয়ে গেছে বেলের শরবত। অতিরিক্ত গরম পড়লে এই বেলের শরবত খেলে মন প্রাণ শান্তিতে ভরে যাবে। আমাদের বাসায় সবাই এই বেলের শরবত খুব বেশি পছন্দ করে। ভিউয়ার্স, এই বেলের শরবত তৈরি আপনাদের কেমন লেগেছে আপনারা চাইলে কমেন্ট করতে পারেন। যদি আপনাদের এই শরবত তৈরির রেসিপি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকন বাটন অন করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এই চ্যানেলটি নতুন ভিজিট করছেন
প্লিজ একটা লাইক এবং সাবস্ক্রাইব করে এই ছোট্ট ইউটিউবের সদস্য হয়ে যেতে পারেন। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।